চুরি যাওয়া বাইক দু ঘন্টার মধ্যে উদ্ধার করল গোঘাট থানার পুলিশ। বৃহস্পতিবার গোঘাট রেল স্টেশনে ট্রেনের টিকিট কাটতে আসেন রামজীবনপুরের এক ব্যক্তি। গোঘাট রেল স্টেশন সংলগ্ন এলাকায় একটি গাছের নিচে বাইকটি রেখে টিকিট কাউন্টারে ঢোকেন ওই ব্যক্তি। সেই সময় বাইকটির চাবি খুলে বাইকটি নিয়ে চম্পট দেয় চোর। তৎক্ষণাৎ তিনি গোঘাট থানায় খবর দেন। গোঘাট থানার পুলিশ দু ঘন্টার মধ্যে চুরি যাওয়া বাইকটি উদ্ধার করে কামারপুকুর চটি এলাকা থেকে। এছাড়া শুক্রবার চুরি যাওয়া মোটর বাইকটি তার মালিকের হাতে তুলে দেন পুলিশ। গোঘাট পুলিশের এই তৎপরতায় ধন্যবাদ জ্ঞাপন করেছেন বাইকের মালিক।
ঘটনাটা ঘটেছিল হচ্ছে, আমার ভাই গাড়িটা নিয়ে গোঘাট রেলওয়ে স্টেশনে গিয়েছিল। সেখানে গিয়ে টিকিট কাটতে গিয়েছিলো, মালদার টিকিট। তো বাইকটা রেখেছিলো একটা গাছের নিচে। সেখান থেকে একটা যে কেউ, আমার মনে হয় তো চোর তো হবেই অবশ্যই, সে বাইকটা ইয়ে লক করাই ছিল বাইকটা, ওই লক খুলে সে কিন্তু বাইকটা নিয়ে চলে যায়। তারপরে হলো মনে হচ্ছে আমরা এই পুলিশ অবশ্যই তাদেরকে তাড়া করেছে যে কোনো কারণে, ঠিক আছে, জানতে পেরেছে। জানতে পারার পর পুলিশের কাছ থেকে আমি গাড়িটা পাই, গাড়িটি পেয়েছি আমি গাড়িটা পেয়েছি আমি মোটামুটি তৎক্ষণাৎ মোটামুটি ঘন্টা দুয়েকের মধ্যে পেয়ে গেছি আমি গাড়িটি। না, বিশাল সাফল্য আমাদের গোঘাট থানার পুলিশের, বিশাল সাফল্য, এবং তাদের কর্ম খুবই সুন্দর এবং তাদের অ্যাক্টিভিটিও খুব ভালো।
মানে পুলিশের কাজে আপনি সন্তুষ্ট?
একদম সন্তুষ্ট। এটা তৎক্ষণাৎ পেতে আমাকে সাহায্য করেছে আমার বাইকটি। অনেক মানুষই উপকার এই তো থানার, আমাদের গোঘাট থানার যে অফিসাররা আছে তাদের কাজেতে অনেকেই উপকৃত।
News Aaj Bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।